অনেক দিন ধরেই ভাবতেছিলাম বিকেলে চায়ের সঙ্গে খাওয়ার জন্য কিছু একটা বানানো দরকার। তাছাড়া ঘরে কিছু পুরনো মুড়ি রয়েছিল, আবার নতুন মুড়ি কেনার সুবাদে পুরনো মুড়িগুলো কাজে লাগিয়ে দিলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। আজকে আমি খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। যেহেতু মুড়িগুলো বেশ কয়েকদিন আগে আনা, তার জন্য আমি একটুখানি গরম করে নিব। এইখানে দিয়ে দিয়েছি 3 কাপ মতো মুড়ি দিয়েছি। মুড়িগুলো একটুখানি মুচমুচে হলে নামিয়ে নিব। যদি একদমই মুচমুচে মুড়ি হয় তাহলে আর গরম করার দরকার নেই। আমার চ্যানেলে কিন্তু এর থেকে সহজ রেসিপি আর একটাও নেই। এখন আমি প্যানে দিয়ে দিব হাফ কাপ জল। জলটা একটুখানি গরম হলে দিয়ে দিব গুড়। আমার মামনি গুড়টা খাওয়ার জন্য আগে থেকে গুড়ে একটুখানি গুঁড়া পাউডার দুধ মিশিয়ে রেখেছিল। ও এই গুড়টা গুঁড়া দুধ দিয়ে একটুখানি খায়, তার জন্য প্রথমে ওরকম দেখা যাচ্ছিল। এই যে গুড়টা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। হাতে একটুখানি তার টেনে দেখালাম, এরকম হলেই বুঝতে হবে যে গুড়টা হয়ে গেছে। মোয়াও কিন্তু এইভাবে করতে হয়, তবে গুড়টা ভালোভাবে টানিয়ে নিতে হয় আর একটু জাল করতে হয়। আমি যেহেতু মুড়কি তৈরি করব তার জন্য ওরকম একতারের একটা শিরা তৈরি করেই মুড়িগুলো দিয়ে দেব। মুড়িগুলো কিন্তু আমি অল্প অল্প করে দিচ্ছি, একসঙ্গে সব দেওয়া যাবে না, তাহলে কিছু মুড়ি বাকি থেকে যাবে আর কিছু মুড়ি গুড়ে ভিজবে। এইটা কিন্তু খই দিয়েও করা যায়। অল্প গুড় দিয়ে এই মুড়ির এরকম একটা রেসিপি করলে নামটা কিন্তু অন্য হয়ে যায়। মুড়িগুলোর সঙ্গে আমি ভালোভাবে গুড়টা মিশিয়ে নিব। মুড়কি কিন্তু তৈরি হয়েই গেছে, এখন শুধু নামিয়ে পরিবেশন করার পালা। আমি একটুখানি হাতে ধরিয়ে দেখে দিচ্ছি। এই যে মুড়কি গায়ের সঙ্গে লাগবে না, এরকম ছাড়া ছাড়া থাকবে। আর মোয়া হলে ওরা গায়ের সঙ্গে লেগে যাবে। গুড়টা আর একটু আঠালো করতে হবে। এই খাবারটা কিন্তু এমনিও খাওয়া যায়, চায়ের সঙ্গে খাওয়া যায়, সকালবেলাও খাওয়া যায় নাস্তা হিসেবে। খুবই টেস্টি একটি খাবার। আশা করছি আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন। পরবর্তীতে নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।